মাইনুর সোনা বাবা, তোমার বাস নিয়ে কোথায় যাচ্ছ?
জি বিদেশি।
বিলাসে? তোমার বাসে কি আমাদের একটু নিবা?
হ্যাঁ হ্যাঁ
তাহলে আসো, বাস নিয়ে আসো, আমরাও বিলাসে যেতে চাই।
ঠিক আছে।
বাস চলে আসছে, বাস চলে আসছে। বাসের ভিতর তো কোনো লোক নাই, আমি উঠবো না তোমার বাসে।
ওই দেখুন লোক চলে গেছে।
লোক চলে গেছে।
এবার তুমি বসো।
না, আমি বসবো না তোমার বাসে, আমি বসবো না।
ওই যে মানুষটা ওখানে ঘুম পড়ছে।
ও মানুষ উঠছিল, সে ওখানে ঘুম পড়ছে।
হ্যাঁ, ওখানে তো পুলিশ আছে।
পুলিশ আছে? উড়ি বাবা, তাহলে আমি উঠবো উঠবো, আমাকে একটু নিয়ে যাও।
হ্যাঁ ঠিক আছে, অটো।
উঠবো?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে তোমার বাস এই স্ট্যান্ডে দাঁড়াইছে, আমি একটু উঠি উঠি একটু বাসে উঠি। বাসের দরজা কোথায়? আমি তো দরজা খুঁজে পাচ্ছি না।
এই যে দরজা, এই এন্দে তোকে যাও,
কোথায় দরজা? ও, কোথার থেকে ঢুকবো?
এন্দে তোকে।
দেখি, এই এইখান থেকে ঢুকবো?
হ্যাঁ অটো।
এখান থেকে উঠবো?
হ্যাঁ
আচ্ছা উঠি, উঠো, ওইখানে বসবো।
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাসের তো ড্রাইভার নাই, আমি উঠবো না তোমার বাসে।
এটা ডিয়ার বয়, ওই দেখো ডিয়ার বয়,
ডিয়ার ভাই কোথায়?
এই যে ডিয়ার বয়।
ওটা তোমার ডিয়ার ভাই?
হ্যাঁ, এটা
আমি উঠবো না, না না না, তোমার বাস তুমি নিয়ে চলে যাও, আমি উঠবো না।
তাহলে
চলে যাও, যাও যাও, বাস নিয়ে চলে যাও। আ, এটা কি হলো? আ, বাসটা কোথায় চলে গেল?
চলে গেছি বাস নিয়ে বিদেশে চলে গেছে।
চলে গেছে,
ওই দেখো,
বাস নিয়ে বিদেশে চলে গেছে।
ওই দেখো কোথায়,
হাই বন্ধুরা, আপনারা দেখুন, বাসটা আমাকে বিদেশে নিতে চাইছিল, আমি উঠিনি, এজন্য বাসটা একা একা চিটপটাং দিচ্ছে।
ওই দেখো গরুটা হয়েছে।
আচ্ছা, আমি এই বাসে তো আমি যাইব না বন্ধুরা, আপনারা কি যেতে চান? চলে আসুন,
চলে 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 আছো বন্ধুরা,
লাইক করো সবাই।
সবাই লাইক ট্রাই করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক লাইক করবেন, subscribe like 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 like
কি বলছো তুমি? বন্ধুরা লাইক করবেন এবং চ্যানেলটিকে subscribe করবেন। Mainur এটাই বলছে।
like like.
মাইনুর, তোমার গরু কি বলছে?
কিছু খাতি দাও।
গরুকে কিছু খেতে দেব?
হ্যাঁ,
কি খেতে দেব? গরু তো ঘাস খায়,
গাছটা দাও না।
ঘাসটা দেব?
হ্যাঁ।
মাইনুর, এই যে তোমার গরুকে আমি ঘাস দিলাম, তোমার গরু ঘাস খাচ্ছে?
হ্যাঁ,
খাচ্ছে? তুমি খুব ভালো, তুমি খুব ভালো, আমাকে ঘাস দিয়েছো।
আর
মাইনুর, তোমার গরু কি বলছে?
ভালো আমার বলছি কি অনেক তুমি ভালো।
আমি ভালো।
হ্যাঁ
খুব খুশি হয়েছে?
হ্যাঁ, এটা খাচ্ছে তুমি।
এই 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 তো খুব খুশি হয়েছে। খুশির কারণ খুশির চোটে কি করে খাচ্ছে? গরু ওইভাবে খাবার খেও না।
এই ওটা মরে গেছে।
না না, দেখো আবার জেতা হয়ে উঠবে।
এ ওটা তো গাছ,
হ্যাঁ, ওর ঘাস খাওয়া হয়নি, এজন্য ওর খুব ক্ষুধা লেগেছে।
আমি একটা করে গাছ দিয়ে,
একটা করে, আচ্ছা একটা করে ঘাস দাও,
এই যে গাছ দিয়ে দিলাম, সব গাছ দিয়ে দিলাম। হুম, খাও। এটা আমি একটু বাস নিয়ে একটু চলে যাই।
তুমি খাও, বাস নিয়ে চলে যাও। রাহাত, তুমি কি করো?
মাছ ধরতেছি।
মাছ ধরতেছো? মাইনুর, দেখো তো রাহাত ভাই কি মাছ ধরতেছে।
তুমি তো আসো।
কি মাছ ধরতেছে? কি মাছ দেখি?
ধরেছি।
এ কত বড় মাছ পেয়েছো! ইয়ে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা অনেক বড় হবে, ছেড়ে দাও। মাইনুর দেখিছো?
মানে তুমি ছেড়ে দাও। ধরো
না না, মাইনুর ভয় পাই। ধরো তো মাইনুর, ধরো তো, যাও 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 যাও, ধরো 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 ধরো।
ধরো, দাও, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দাও।
আও, চলে গেছে। Tata, bye bye, take care. সবাই ভিডিওটিতে একটা লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এ আবার মাছ আসছে।
হ্যাঁ, আবার মাছ আসবে। মাইনুর,
কি
তুমি শুয়ে পড়েছো?
না, আমি তো দিয়ে তো মাছ বড় গাছ হয়ে যাবে না, এই তো গাছ ওই।
কেন এরকম বাটি কেন করতে হবে? আমার লক্ষ্মী পায় আমার ছোট্ট ভাইয়া।
সবাই পিছনে ছেড়ে ছেড়ে এটা ভালো না, সবাই হাইটে হেঁটে হেঁটে যাবো।
আজকে কত সুন্দর আবহাওয়া।
টুনটু।